অন্তর্বর্তী সরকারকে নিয়ন্ত্রণ করতে অনেকেই নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে, এমন দাবি করে বিএনপির সিনিয়র নেতা ভোটের মাধ্যমে জনগণকে ক্ষমতার মালিক করার আহ্বান জানিয়েছেন। দলের আরেক নেতা নজরুল ইসলাম খান মনে করেন, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার।
রাজধানীর নীলক্ষেতে বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল মান্নানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
ভালো মানুষদেরকে তিনি কিন্তু ওনার ক্যাবিনেটে অন্তর্ভুক্ত করেছেন।
অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণতন্ত্র ও জনগণের মালিকানা নিশ্চিতের দাবি জানান।
নতুন করে আবিষ্কার করার কেউ দরকার নাই। যারা এখন আবিষ্কার করার চেষ্টা করছেন তারা সংসদীয় গণতন্ত্র বুঝেন না, সংসদীয় গণতন্ত্র স্পিরিট জানেন না, সংসদীয় সংসদীয় গণতন্ত্র কিভাবে কাজ করে সেটাও তারা বুঝে না। এই জন্য আপনারা দেখছেন না এই যে ঐক্যমতের প্রত্যেকদিন একটা সভা চলছে, কত ধরনের আবিষ্কার আমরা দেখতে পাচ্ছি।
রাজধানীর এফডিসিতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ও জুলাই চেতনা নিয়ে এক অনুষ্ঠানে বিএনপি সিনিয়র নেতা নজরুল ইসলাম খান নির্বাচিত সরকার ব্যবস্থার গুরুত্ব তুলে ধরেন।
আমি প্রথমেই আমি প্রথমেই যে যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা সবাই মিলে একদল করা, এটা তো গণতান্ত্রিক ভাবনার বিরুদ্ধে আর কি। আমাদের দলগুলোর মধ্যে যে দূরত্বই থাকুক না কেন, এরা কেউই অগণতান্ত্রিক দল না, এরা সবাই গণতান্ত্রিক দল এবং সবাই বোঝেন যে গণতন্ত্রের বাহন হলো নির্বাচন।
বেশি দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকলে দেশের গণতান্ত্রিক কাঠামো ধ্বংস হয়ে যায়। তাই নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার ওপর জোর দেন বিএনপি নেতারা।
নির্বাচনের বিবেচনাই গণতন্ত্র আগায়, প্রতিষ্ঠিত হয়। কাজে নির্বাচনের ব্যাপারে কারো কোনো
Sabbir Roj, D B C news, Dhaka.
বাধা আছে বলে আমি মনে
রাজধানীর ইউনাইটেড হাসপাতালে সফলভাবে সম্পূর্ণ হয়েছে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি। তিনি সুস্থ আছেন, রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। কার্ডিয়াক সার্জন জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একদল তার ওপেন হার্ট সার্জারি করেন। তার দুটি ধমনী দিয়ে তিনটি বাইপাস করার কথা থাকলেও করা হয়েছে চারটি। এদিকে তার সুস্থতায় দলের পক্ষ থেকে সংগঠন ও দেশবাসীর কাছে দোয়া কামনা করা হয়েছে। গেল উনত্রিশে জুলাই সমাবেশে অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে চিকিৎসা নেন ডাক্তার শফিকুর রহমান। তার ফলো আপ হিসেবে মঙ্গলবার রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে এনজিওগ্রাম করানো হলে রক্তনালীতে ব্লক ধরা পড়ে। সে সময় চিকিৎসকরা বাইপাস সার্জারি করানোর পরামর্শ দেন।
ওনার সার্জারি খুবই স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থী প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন।
তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছি এবং আমি আশা করি উনি সাত দিনের দিন বাসায় চলে যাবেন।
রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেটে আগুনের ঘটনায় পুড়ে গেছে দুইটি দোকান। ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা ছিল আগেই। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানান, এই মার্কেটে ফায়ার সার্ভিসের কোনো সেফটি প্ল্যান নেই, নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থাও। তিন থেকে চার মাস আগে ভবনটি ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করা হয়। সকাল দশটার দিকে ওই ভবনের পাঁচ তলায় আগুন লাগে। দশটা তিন মিনিটে প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, পরে যুক্ত হয় আরও এগারো ইউনিট। মোট বারোটি ইউনিটের এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই মার্কেটের পাঁচ তলায় প্রতিটি দোকান মোবাইল অ্যাক্সেসরিজের গোডাউন রয়েছে।
এই মার্কেটে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের কোনো সেফটি প্ল্যান নাই। আমরা একবার অগ্নি নির্বাপনের ঝুঁকিপূর্ণ ভবন হিসাবে চিহ্নিত করেছিলাম। তার যে ইলেকট্রিক যে তারগুলো আছে এগুলো খোলা অবস্থায়, এলোমেলো অবস্থায় আছে, যেটা একটা মার্কেটের হাজার হাজার কোটি টাকার একটা মার্কেট, সেই মার্কেটে কোনো অবস্থাতেই এলোমেলোভাবে তারগুলো রাখা সম্ভব না। এলোমেলো তারের কারণেও কিন্তু আগুনটা একদিক থেকে অন্যদিকে চলে গেছে এবং প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়েছে।
ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক দেশের তৈরি পোশাক শিল্পে কিছুটা স্বস্তির বার্তা দিলেও সংকট পুরোপুরি কাটেনি। বর্ধিত বিশ শতাংশ শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়বে, কমবে বিক্রি। এর প্রভাব পড়বে দেশের পোশাক শিল্পে। টিকে থাকতে হবে প্রতিযোগিতার বাজারে। রপ্তানি ধরে রাখতে হলে পণ্য এবং বাজারে বৈচিত্র্য আনার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
ট্রাম্প প্রশাসনের বাড়তি বিশ শতাংশ শুল্ক আরোপে যুক্তরাষ্ট্রের বাজারে দেশের তৈরি পোশাক রপ্তানির জন্য শুল্ক দিতে হবে পঁয়ত্রিশ শতাংশের বেশি। এতে যুক্তরাষ্ট্রের বাজারে বাড়বে পণ্যের দাম, কমবে বিক্রি।
এই আমলাতান্ত্রিক জটিলতার ভিতরে না পড়লে আমাদের কাছে মনে হয়েছিল যে এটা পূর্বেই এটা সমাধান হয়ে যেত। বায়ারদের ভিতরে স্বস্তি এসেছে, তারা এখন তাদের রিটেইলটা নিয়ে চিন্তা করছে। সাধারণ যে ক্রেতা আছে তাদের কাছ থেকে হয়তো আমরা অনেক কমপ্লেন আমরা পেতে পারি।
জিনিসপত্রের দাম বাড়বে আমেরিকাতে এবং এই জন্য তাদের সেলস কমে যাবে। সেলস কমে গেলে আমাদেরকে ইমিডিয়েটলি অর্ডারও তারা কম দিবে এবং এই যে বর্তমানে যে একটা অর্ডার ক্রাইসিস থাকবে আগামী একটা সিজন পর্যন্ত বা ফ্যাক্টরিগুলোতে কাজ কম থাকবে, তখন একটা প্রাইস প্রেশার আসবে আমাদের উপরে।
ট্যারিফ বাংলাদেশের চেয়ে কিছুটা বেশি হলেও ভারত এই খাতে বড় অঙ্কের ভর্তুকি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি গ্রোথ রেট তিন দশমিক আট শতাংশের বিপরীতে বাংলাদেশের এক শতাংশ।
সাবসিডি দিচ্ছে আপনার ল্যান্ড পারচেজে, সাবসিডি দিচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচারে এবং ব্যাংক ইন্টারেস্ট রেট অনেক কম। সেই সাথে হচ্ছে একটা একটা বড় অঙ্কের ক্যাশ ইনসেন্টিভ। তো যদি ইন্ডিয়ার ট্যারিফ যদি আমাদের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এটা একটা থ্রেট আমাদের জন্য স্টিল।
টেকসই সমাধানের জন্য পণ্য এবং বাজারে বৈচিত্র্য আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
যেসব শুল্ক ছাড় দিলাম সেটারও কি অন্যান্য দেশকেও দিতে হবে কিনা, তাহলে সেটার রেভিনিউ ইমপ্লিকেশন গুলো কি, রাজস্ব অভিঘাতগুলো কি পড়বে, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। সবটা মিলে উৎপাদনশীলতা বাড়ানো, দক্ষতা বাড়ানো, প্রতিযোগিতা সক্ষমতা বাড়ানো, সেই দিকটাতেও আমাদের কিন্তু নজর রাখতে হবে।
একই সাথে দ্রুত জ্বালানি সংকট দূর করা, আমলাতান্ত্রিক জটিলতা কমানো, ভ্যালু এডিশনের জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা।
Yusuf Rana, D B C news, Dhaka.
দুই ম্যাচ হাতে রেখেই অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় সিরিজের ফাইনাল নিশ্চিত করল বাংলাদেশের যুবারা। নিজেদের চতুর্থ ম্যাচে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। হারারে স্পোর্টস ক্লাব মাঠে টস হেরে ব্যাট করতে নেমে টাইগার যুবাদের বোলিং তোপে মাত্র উননব্বই রানেই অল আউট হয় জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ দল। পেসার ইকবাল হোসেন ইমন নিয়েছেন চার উইকেট, সানজিদ ও স্বাধীনের শিকার দুটি করে উইকেট। ছোট লক্ষ্য তাড়ায় প্রথম ওভারেই উইকেট হারায় বাংলাদেশ। তবে অধিনায়ক আজিজুল হাকিমের সাতচল্লিশ রানে সহজ জয় পায় টাইগার যুবারা। রিজান অপরাজিত থাকেন একুশ রানে। এই জয়ে চার ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে ফাইনাল নিশ্চিত হয় বাংলাদেশের। দশই আগস্ট ফাইনালে সাউথ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ।